আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আমার নিজের অভিজ্ঞতা থেকে মহান আল্লাহকে কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে চাইতে হয়, কিভাবে ডাকতে হয় এবং কিভাবে স্মরণ করলে মহান আল্লাহ পাক আমাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষা সব পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে এবার শুরু করা যাক। ভাগ্যিস ওপরে একজন আছে, না হলে এত দুঃখ কষ্টগুলা কাকে বলতাম।
হে আল্লাহ, আমি বড় পাপী গুনাহগার, তুমি অনেক বড় এবং মহান, অনেক দয়ালু, সৃষ্টিজগতের মালিক এক এবং অদ্বিতীয়। তোমার আগে পরে অন্য কোনো উপাস্য নেই। তুমি সেই রব যার কাছে আমরা মোনাজাতে হাত তুললে, চোখের পানি ফেলে কান্না করলে তুমি আমাদের দোয়া কবুল করো। কিন্তু আমি এমন একভাবে যে তোমার কাছে সব কিছুই চাই, রোগ মুক্তি থেকে পানা চাই, বেঁচে থাকার জন্য রিজিক চাই, নিজের শরীর ঢাকার জন্য বস্ত্র চাই, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাইকে কাছে চাই, প্রিয় মানুষদের কাছে চাই, অসুস্থ হলে রোগ মুক্তির জন্য চাই, তোমার কাছে সব কিছুই চাই। কিন্তু আমি কত নির্বোধ পাপী গুনাহগার, আমি তো তোমাকেই চাই না।
যার কাছে হাত তুললে সব কিছু পায়, কিন্তু আমি তো তাকেই চাই না। কখনো কি এটা ভেবে দেখেছি? হে আল্লাহ, তুমি অসীম দয়ালু, তুমি আমাকে করুণা করো।